আজকে হঠাৎ করে মিমের একটা স্ট্যাটাস আমার চোখের সামনে পড়ছে। তো মিম স্ট্যাটাসে কি লিখছে আমরা একটু পড়তেছি, তারপর যাব বিস্তারিত। মিম এখানে লিখছে, তুমি ভাগ্যবতী আর আমি ধ্বংসবতী, তুমি পাগল হলে কেমনে? কারণ তুমি যারে পাইছো আমি তারে হারাইছি। সে আমার তীব্র শখের মানুষ ছিল, তুমি তার শখের মানুষ। তোমাকে সুখী করতে গিয়ে আমাকে ধ্বংস করে দিয়েছে। তুমি ভাগ্যবতী আর আমি ধ্বংসবতী। দেখেন মানুষ মনে কতটা কষ্ট নিয়ে এই স্ট্যাটাসটি দিতে পারে। মিম যে আসলে কতটা মনে কষ্ট নিয়ে এই স্ট্যাটাস দিছে, এটা আমরা ভালো করে বুঝতে পারতেছি। কারণ নাজিম আর তানিশা তারা দুজনে মিমকে যেভাবে ঠকাইছে, আমার মনে হয় বাংলাদেশে আর কেউ এইভাবে ঠকে নাই। এভাবে আর কেউ ঠকছে কি না আমি জানি না, তবে নাজিম আর তানিশা তারা দুজনেই খুব সুন্দর করে মিমকে ঠকাইছে। তো সেই জন্য মিমের কথাতেই বোঝা যায় যে মিম কতটা কান্না কণ্ঠে কথাগুলো বলছে। তো এখানে একটা কথা কি জানেন, তানিশা কিন্তু পারতো অন্য কোথাও বিয়ে বসে তারপরে নাজিম আর মিমের সংসারটা জড়িয়ে দিতে। কারণ তানিশা নিজেও বলছে সে নাকি দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট। তো আমার কথা হচ্ছে সে দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট হলে সে নাজিমকে ছাড়াও কিন্তু কোনো জায়গায় বিয়ে বসতে পারতো। যদি সে নাজিমকে ছাড়া অন্য জায়গায় বিয়ে বসতো, তাহলে মিম আর নাজিম তারা দুজনে কিন্তু খুব সুন্দর করে সংসার করতে পারতো। তাহলে তানিশা নাজিমের কাছেও বড় হতো, মিমের সাথে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক থাকতো, মিমের কাছেও বড় হতো। কিন্তু তানিশা লোভের জন্য পারে নাই। তানিশা লোভের জন্য মিমের জামাইকে তাকে বিয়ে করতে হয়েছে, যার কারণে সে নাজিমকে বিয়ে করতে পারছে ঠিকই, কিন্তু মিমের সাথে ভালো একটা সম্পর্ক করতে পারে না। তাছাড়া বাংলাদেশের মানুষও কিন্তু নাজিমকেও দেখতে পারে না, তানিশাকেও দেখতে পারে না। কিন্তু অন্যদিকে দেখেন মিম একজনের ভালোবাসা পায় নাই, কিন্তু বাংলাদেশের অসংখ্য মানুষের ভালোবাসা পাইছে। অসংখ্য মানুষ এখন মিমের পক্ষে আছে। মিম যখন নাজিমের সাথে সংসার করতেছে তখনও কিন্তু মিমকে এত মানুষ পছন্দ করতো না বা এত মানুষ চিনতো না। কিন্তু বর্তমানে মিমকে যত মানুষ চিনতেছে, যত মানুষ মিমকে পছন্দ করে, যত মানুষ মিমের পক্ষে কথা বলে, এত মানুষ কিন্তু মিমকে আগে চিনতো না নাজিমের সাথে যখন সংসার করে, কিন্তু এখন চিনে। কারণ সবাই জানে মিমকে তানিশা ঠকাইছে, শুধু তানিশা না নাজিমও ঠকাইছে। সেদিক থেকে মিম এখন প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেয়, মানে এক একদিন এক এক জায়গায় গিয়ে বউ সাজ দেয়, সেগুলো আবার দেখাইতেছে। যাই হোক, মিমকে মানুষ এখন বর্তমানে ভালোবাসে সেজন্য দেখাইতেছে। আর অন্যদিকে নাজিম আর তানিশার এখন কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তো সেই জন্য বলতেছি, মিমকে কিন্তু তানিশা না ঠকিয়ে তানিশা অন্য জায়গায় বিয়ে বসে কিন্তু মিমের সাথে ভালো একটা সম্পর্ক রাখতে পারতো, নাজিমের সাথে ভালো একটা সম্পর্ক হতো, মিম আর নাজিমের সংসারটাও ঠিক থাকতো। তাহলে তানিশা কিন্তু বড় মাপের একজন মানুষ হিসাবে সবার কাছে পরিচিত পারতো, কিন্তু তানিশা তার লোভের জন্য করতে পারে নাই। তো মিমের এই স্ট্যাটাসটি দেখে আসলে সত্যি খুব খারাপ লাগতেছে, কারণ অনেক কষ্ট নিয়ে কিন্তু সেই স্ট্যাটাসটি দিছে। যখন আমি স্ট্যাটাসটি পড়ছি তখন নিজের কাছে খারাপ লাগতেছে, কারণ কার কাছে আর কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার নিজের কাছে খারাপ লাগছে মানুষ মনে কতটা কষ্ট নিয়ে এই স্ট্যাটাসটি দিতে পারে। তো তানিশা আর নাজিম তারা দুজনে যে কাজটি করছে মিমের সাথে, আসলে তারা দুজনে কিন্তু খুব অন্যায় কাজ করছে। তানিশা কিন্তু পারতো মিমের সংসারটা আসলে জড়িয়ে দিতে, কিন্তু তানিশা পারে নাই তার একমাত্র লোভের কারণে। তবে তার একদিন লোভ কিন্তু তাকে বাংলাদেশের মানুষের কাছে আরো ছোট করে দেবে। এমনিতেই তো তানিশা এখন বাংলাদেশের মানুষের কাছে ছোট হয়ে গেছে, তার এই লোভটার জন্য কিন্তু সে আরো ছোট হয়ে যাবে বাংলাদেশের মানুষের কাছে।